আমার আপনার নবী বলেন, যে ব্যক্তি গণকের কাছে যায়, কোনো বিষয়ে প্রশ্ন করে, সুয়াল করে, গণক যা বলে তা বিশ্বাস করে, নবী বলেন 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হয় না। কতদিন পর্যন্ত? একটা আওয়াজ দিয়ে বলেন ভাইয়ারা আমার, 40 দিন পর্যন্ত নবী বলেন তার নামাজ কবুল হয় না। এরে মুসলমান, আমরা তো ইমানে মুফাসসালের মধ্যে বললাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কথা ঠিক না বেঠিক কথা বলেন? ভালো মন্দ সব কে জানে? একটু আওয়াজ দিয়ে বলেন, আর জোরে বলেন না, কে জানে ভাইয়ারা আমার? যেই মাত্র আবু বকর সিদ্দিক শুনতে পাইলেন গোলাম আজকে ওই ইসলাম গ্রহণ করার পূর্বে গণকগিরি করেছিল, ওই দিন তাকে টাকা দিতে পারে না, সেই টাকা পেয়ে আজকে তার জন্য খাবারের ব্যবস্থা করলো। আবু বকর সিদ্দিক এই কথা শুনে পাগল পারা হয়ে গেলেন, তুমি করলা কি, করলা কি, আমার সর্বনাশ করে দিলা। আমি আবু বকরকে আজকে তুমি হারাম খাবাইয়ে ফেললা, আমি আবু বকরকে আজকে হারাম খাবিয়ে ফেললা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাদখালা আবু বাকরিন ইয়াদাহু, সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনার আঙ্গুল মুখের মধ্যে ঢুকাইয়া দিলেন। কোথায় ঢুকাইলেন একটু আওয়াজ দিয়া বলেন, আর জোরে বলেন না, কোথায় ভাইয়ারা আমার?
তিনি তিনার আঙ্গুল মোবারক মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন। হে আমার ভাইয়ের, আঙ্গুল মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে ফাকাওয়া কুল্লা শাইইন ফি বাতনিহি, তিনার পেটের মধ্যে যত খাবার ছিল সব বমি করে ফেলে দিলেন।
আল্লাহু আকবার, একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইয়ারা আমার,
হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, যদি আমরা মুখের মধ্যে আঙ্গুল দিই বমি আসবে কি আসবে না ভাইয়ারা আমার? একটাবার চিন্তা করে দেখেন, যেই মাত্র জানতে পারলেন এই খাবারটা আমার জন্য হারাম,
এই খাবারটা আমার জন্য হালাল নয়, এই খাবারটা আমার জন্য হালাল নয়, সাথে সাথে তিনি কি করলেন? মুখের মধ্যে আঙ্গুল দিলেন, আঙ্গুল দিয়ে তার পেটের খাবারগুলো বমি করে ফেলে দিলেন। এরে মুসলমান ভাইয়ার আমার, জেনে শুনে হারাম খাইছে নাকি না জেনে খাইছে? এটা আওয়াজ দিয়ে বলেন না ভাইয়ারা আমার। হাদিসগুলা শুধু শুনলে হবে না, এটা বুখারী শরীফের হাদিস ভাইয়ারা আমার। হাদিসগুলা শুনলে হবে না, নিজের জীবনে বাস্তবায়ন করা লাগবে কি লাগবে না ভাইয়ারা আমার?
নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জীবনে একবার হারাম খাইলেন, তাও জেনে খায় না, না জেনে অজান্তে হারাম খেয়ে ফেললেন। খাওয়ার পরে যখন জানতে পারলেন পাগল হয়ে গেলেন, পেট থেকে কিভাবে হারাম বের করবে, সাথে সাথে মুখের মধ্যে আঙ্গুল দিয়া পেটের খাবারগুলা বের করে ফেললেন। কারণ কি, কারণ কি ভাইয়েরা আমার? আমার আপনার নবী বলেছেন, লা ইয়াদখুলুল
জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই শরীরের মধ্যে হারাম খাবার যাবে, যেই শরীরের রক্ত মাংস হারাম খাবার দ্বারা গঠিত হবে, আল্লাহর হাবিব বলেন এই শরীর আল্লাহর জান্নাতে যাবে না, এই শরীর আল্লাহর জান্নাতের উপযুক্ত নয়। এরে মুসলমান ভাইয়ারা আমার, যদি জীবনে একবার না জেনে হারাম খাওয়ার কারণে এত পাগল পাড়া হয়ে যায়, এরে মুসলমান নিজেকে একটাবার প্রশ্ন করে দেখো, তুমি জানো সুদ খাওয়া হারাম, তারপরও জেনে শুনে তুমি সুদ খাচ্ছ, কথা ঠিক না বে ঠিক কথা বলেন? যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জীবনে একবার না জেনে হারামকে যদি আঙ্গুল দিয়ে বমি করে পেটের খাবার বের করে, তাহলে তোমার আমার পেটের খাবারগুলো অপারেশন করে নারী বুড়ি সহ চেঞ্জ করা দরকার, কথা ঠিক না বে ঠিক?
কথা বলেন না কেন আপনারা? হ্যাঁ, তাহলে আমাদের পেট অপারেশন করা দরকার কিনা বলেন না ভাইয়ারা আমার? হ্যাঁ হ্যাঁ, যারা সারা জীবনে হারাম খেয়ে আসছি, সারা জীবনে ঘুষ খেয়ে আসছি, সারা জীবনে সুদ খেয়ে আসছি, সারা জীবনে ভাইয়েরা বোনের সম্পদ আত্মসাৎ করে আসছি, এমন ভাই আছে নাকি নাই? কথা বলেন। বাবার ভালো ভালো সম্পদগুলো ভাইয়েরা নিয়ে নিছে, কথা কয় না। হ্যাঁ, ভালো ভালো জায়গাগুলা, পজিশন মতো জায়গাগুলা, দামি জায়গাগুলা সব ভাইয়েরা নিয়ে নিছে,
বুনে করে দেয় না, এমন ভাই নাই।
সব দিবে নামাজি, একটা নামাজি নাই। এই কথা কয় না কেন? একটা নামাজি নাই, হাজি নাই একজনও। হ্যাঁ, হাজিরা এই কাম করতে পারে? আরে এটা কি কোন, আমরা মক্কা মদিনায় গেছে, আল্লাহর ঘর তোয়াফ করে আইছি, নবী রওজা জিয়ারত করে এসেছি, ওই কাম করতে পারে?
বেলে হুজুর যাওয়ার আগেই মেয়ে গো সম্পদ দুই নাম্বারই করে ছেলেগো নামে টিপ দিয়ে দিয়ে গেছে, এমন হাজি আছে নাকি নাই? কথা বলেন।
হাজি সাহেব খুব খুশি না, হজ করে আইছে, মানুষের সালাম টালাম দেয়। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত হায়াত পান, আর কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর বাইতুল্লাহ ধরে যদি কান্নাকাটি করেন, তারপরও আপনি জান্নাত পাবেন না যদি আপনার মেয়ে আপনাকে মাফ না করে। ঠিক না বে ঠিক কথা বলেন?
তো ভাইয়ারা আমার, বন্ধুরা আমার,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুখের মধ্যে কি ঢুকাইছে বলেন না, বলেন না কি ঢুকাইছে ভাইয়ারা আমার? ঢুকিয়া সব কি করে ফেলছে? একটু চিন্তা করেন, একটু ভাবেন, একটু একটু চিন্তা করেন এই মুহূর্তে যে আমার জীবনে আমি কত হারাম খাইছি।
মুসলমানের বাচ্চা জানে মদ খাওয়া হারাম,
কথা বলেন না কেন? এরপর মদ না খেলে তো ভালো লাগে না, কথা কয় না কেন? অনেক জায়গায় মাহফিলে গেলে মা বোনেরা চিঠি পাঠায় আমাদের কাছে, হুজুর আমার স্বামী নেশা করে, রাত্রে 12টা 1টা বাজে আমার কাছে এসে আমাকে অনেক নির্যাতন করে,
অনেক নির্যাতন করে, না পারি সইতে না পারি কইতে, বলতে গেলে আরো বেশি টর্চারিং করে। কি বলেন, এমন কিছু স্বামী আছে নাকি নাই? কথা বলেন।
সন্তান হয়ে গেছে, সন্তান বড় হয়ে গেছে, এখন না পারি কোনো দিকে যাইতে, না পারি সংসার ছেড়ে দিয়ে অন্যদিকে যাইতে, এই স্বামীর নির্যাতন থেকে কিভাবে বাঁচতে পারে? একটু মদ নিয়ে ওয়াজ করেন, একটু মদ নিয়ে আলোচনা করেন যে নেশা করলে কি পাপ, নেশা করলে কি শাস্তি। এরে নেশাখোর ভাইয়েরা শোনো, এরে মদখোর ভাইয়েরা শোনো, এরে মদখোর মা বোনেরা শোনো, আল্লাহর হাবিব বলেন যারা মদ পান করে তাওবা ব্যতীত মারা যায়, এই মানুষগুলাকে কিয়ামতের ময়দানে জিনাখোর নারী পুরুষ যারা তওবা ব্যতীত মারা গেছে, হাসরের ময়দানে তাদের লজ্জাস্থান পচে গলে রক্ত পুজ দুর্গন্ধময় পানি বের হয়ে একটা নহর প্রবাহিত হবে, একটা নহর হবে, একটা নহর হবে। ওই নহরটাকে নাহারুল গুত বলা হয়। আল্লাহর হাবিব বলেন এই নহর থেকে মদ করে নারী পুরুষদেরকে শরবত হিসাবে পান করানো হবে। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। খুব ভালো জিনিস খাওয়াইব, মা কথা কেন এরা? মানুষ একটা গোটা যদি হয়, একটা ফেসরা হয়, অথবা একটা যদি কোনো ধরনের একটা কি হয়, ফোড়া হয়, এটা যখন ফেকে যায়, যখন এটার থেকে রক্ত পুঁজ বের হয়, তখন দেখবেন মানুষ নাকের প্রতি টিপ দেয়। কথা বলেন না কেন ভাইয়া? আর জিনা করে নারী পুরুষের লজ্জাস্থান পচে গলে দুর্গন্ধময় রক্ত পুঁজ বের হতে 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 আল্লাহর হাবিব বলেন একটা নহর প্রবাহিত হবে, একটা নহর হয়ে যাবে, একটা নদী হয়ে যাবে। ওই নদীর নাম হবে নাহারুল গুত। আল্লাহর হাবিব বলেন এই নদী থেকে তাদেরকে, কাদেরকে, মদখোর যারা, নেশাখোর যারা, তাদেরকে পান করানো হবে। এরে নেশাখোর ভাইয়ার একটাবার চিন্তা করে দেখো, হাসরের ময়দানে তুমি খেতে চাইবা না, তারপরে খেতে তুমি বাধ্য, তোমাকে খাওয়ানো হবে, খাইতে হবে, পান করতে হবে। কথা ঠিক না বে ঠিক কথা বলেন? মদ পান করবেন? যদি করেন তো রেডি থাকেন। কথা কয় না। কি থাকেন? কি খাওয়াইব? শরবত খাওয়াইব? এই যে চা খাওয়াইতেছে আমারে, চা খাওয়াইব নাকি? খাইতে পারবেন তো? বলেন না খাইতে পারবেন? বলেন না খাইতে পারবেন? আমরা যারা এখানে আছি আলহামদুলিল্লাহ, যারা আমরা মদ পান করি না বা যারা আমরা মদ পান করি, উভয় জনে তওবা করি, আল্লাহ এখন থেকে নিয়ে মরণ পর্যন্ত আর মদ হাতে নিব না। রাজি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা কিছু সংখ্যক সাহাবী এক জায়গায় বসা ছিলাম। এই অবস্থায় একে অপরকে প্রশ্ন করতেছিলেন, গুনার মধ্যে সবচেয়ে ভয়াবহ গুনাহ কোনটা? বুঝতেছেন আমার কথা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এক একজনে এক একটা গুনার বিবরণ দিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব বলেছে গুনার মধ্যে সবচেয়ে ভয়াবহ গুনার নাম হলো মদ পান করা। বলেন কি পান করা ভাইয়েরা আমার?
তিনি বলেন, এই কথাটা বোঝার জন্য আল্লাহর হাবিব আমাদেরকে একটা ঘটনা বলে বুঝিয়েছেন। এরে মুসলমান ভাইয়ারা, পর্দার আড়ালের মা বোনেরা, এই ঘটনাটা মনোযোগ দিয়ে শুনেন।
তিনি বলেন, নবীজি বলেন, পূর্বের যুগে একজন আল্লাহওয়ালা ছিল, যিনি 24টা ঘন্টা আল্লাহর ইবাদত করতেন।
দিনের বেলা সিয়াম সাধনা করতেন, রাতের বেলা কিয়াম সাধনা করতেন। এই লোকটা কোনোদিন তিনার হুজরাত থেকে বের হয় না, কোনোদিন গুনাহ করে না। কিন্তু একদিনের ঘটনা, এই আল্লাহর ওলির প্রেমের মধ্যে একজন মহিলা মগ্ন হয়ে গেল।
একজন মহিলাকে শয়তান ধোঁকা দিল, যেভাবে হোক আল্লাহর ওলিকে গুনার মধ্যে লিপ্ত করাইতে হবে। বলেন তো, এমন কিছু মানুষ শয়তান আমাদের দেশে আছে নাকি না?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কিন্তু এই মহিলাটা কোনোভাবে আল্লাহর ওলির সাথে সাক্ষাৎ করতে পারে না, দেখা করতে পারে না, তার সাথে প্রেমের গল্প করতে পারে না। হে যুবক ভাইয়েরা, বর্তমান সময়ে রাতের পরে রাত, ঘন্টার পর ঘন্টা তুমি বেগানা নারীর সাথে, বেগানা নারীর সাথে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে টেক্সট চ্যাট করতে থাকো, আছে নাকি নাই কথা বলেন? একটাবার চিন্তা করে দেখো, কিয়ামতের ময়দানে যে আঙ্গুল দিয়ে আজকে তুমি বেগানা নারীকে মেসেজ কি করতেছ,
পাঠাইতেছ, ঢপ করতেছ, এই আঙ্গুল কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কি করবে? তোমার বিরুদ্ধে মামলা দিবে, ঠিক না ব্যাঠিক কথা বলেন?
এরে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গুনার থেকে বাঁচো, গুনার থেকে বাঁচো। কত গুনাহ, কত গুনাহ, কত গুনাহ, চতুর্দিকে গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার গুনাহ। সবচেয়ে বেশি গুনাহ আজকে মোবাইলে হচ্ছে, কথা ঠিক না বে ঠিক কথা বলেন? সেদিকে যাওয়ার সময় নেই ভাইয়েরা আমার।
ওই মহিলা আল্লাহর ওলির সাথে কথা বলতে পারে না, দেখা করতে পারে না, সাক্ষাৎ করতে পারে না। আল্লাহর ওলির সাথে সে কোনোভাবেই তার মনের চাহিদা পূরণ করতে পারে না।
একদিনের ঘটনা ভাইয়েরা আমার, এই মহিলা তার বাদীকে বললেন, তার দাসীকে বললেন, যাও অমক জায়গায় অমকখানে একটা ঘর আছে, সেখানে আল্লাহর একজন বান্দা আছে, 24টা ঘন্টা আল্লাহর ইবাদত করে, তার ঘরের কাছে যেয়ে তাকে সালাম দিবা, সালাম দিয়ে আল্লাহর ওলিকে বলবা
আপনাকে অমক বাড়িতে যেতে হবে একটা বিষয়ে সাক্ষী দেওয়ার জন্যে। কি দেওয়ার জন্যে? আল্লাহর অলির কাছে দাসী গেলেন, সরল মনে ঘর থেকে বেরিয়ে গেলেন। এই কথা যখন বলল, সরল মনে ঘর থেকে বেরিয়ে গেলেন। এটা কোনো ঘটনা বলছি না, নাসাই শরীফের হাদিস শোনাচ্ছি ভাইয়ারা আমার।
হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আল্লাহর ওলি যখন এই নারীর সাথে, দাসীর সাথে হাঁটতে লাগলেন, হাঁটতে হাঁটতে তিনি একটা বাড়িতে চলে গেলেন। একটা বাড়িতে প্রবেশ করার পরে তিনি একটা ঘরেতে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করার পরে ঘরের দরজা বন্ধ, তাকে একটা বেডরুমে নিয়ে যাওয়া হলো। ওই রুমে যাওয়ার পরে দরজা বন্ধ, জানালা বন্ধ করে ফেললেন। আল্লাহর ওলি সেখানে যাওয়ার পরে দেখতে পাইলেন একটা শিশু বাচ্চা শুয়ে আছে, পাশে একটা তরবারি আছে, আর একটা পাত্রের মধ্যে পানি জাতীয় কি জানি একটা আছে, আর একটা পাত্রের মধ্যে গোস্ত রাখা আছে। কি রাখা আছে একটু আওয়াজ দিয়া বলেন। আল্লাহর ওলি যখন ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে ওই সুন্দরী রূপসী মহিলা বলে, ও আল্লাহর বান্দা, আমি তোমাকে সাক্ষী দেওয়ার জন্য আনি না, আজ অনেকদিন পর্যন্ত আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে আমার মনের যাতনা মিটানোর চেষ্টা করছি, কিন্তু সুযোগ পাই নাই। আজকে মিথ্যা কথা বলে তোমার হুজরাত থেকে আমি তোমাকে আমার ঘরের মধ্যে আনছি। আমি এক নাম্বারে তোমাকে প্রস্তাব দিচ্ছি, তুমি আমার সাথে যৌন মিলনে লিপ্ত হইবা। আল্লাহর ওলি মনে মনে বলে, আল্লাহ, জীবনে কোনোদিন গুনাহ করি না, জীবনে কোনোদিন গুনাহ করি না, আজকে তুমি আমাকে কেমন পরীক্ষার মধ্যে ফেললা। এবার নারী বলে, যদি এটা না করো, এই যে তরবারি আছে, তরবারি দিয়ে শিশু বাচ্চাটাকে হত্যা করতে হবে। চেল্লায়া বলি নাউজুবিল্লাহ। বলেন তো, ইসলামে মানুষ হত্যা করা হালাল নাকি হারাম? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না, হালাল নাকি হারাম?